দেখো, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে আমরা আরও বেশি ঠান্ডার দিকে যাব। এখন একটা দেখবে একটা প্লেজেন্ট ওয়েদার কিন্তু, আর এবারে বলছে তো ঠান্ডাটা নাকি আরও আগে পড়বে, তো যেহেতু এত বৃষ্টি হচ্ছে সেই ক্ষেত্রে তো যাই হোক, আমাদের যে সমস্যাটা নিয়ে আমরা ভুগছি অনেকেই, আগের দিন আমি প্রচুর ফোন পেয়েছিলাম যে স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রফগুলো একেবারে স্টিকের মতো বসে আছে, স্টিকির মতো বসে রয়েছে, যেটা টিপের মতো উঠে আসছে এবং প্রচণ্ড হারে ইচিং হচ্ছে।
হ্যাঁ। একদম, হ্যাঁ।
এই ধরনের প্রবলেমটা হওয়া মানেই আপনাকে বুঝতে হবে আপনার স্ক্যাল্পের মধ্যে কোনোরকম ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে। কেন ফাঙ্গাল ইনফেকশন জিনিসটাই কিন্তু আপনার স্ক্যাল্পের মধ্যে কিন্তু ইচিং প্রবলেম হবে, তাতে ফ্লেক্সগুলো উঠতে থাকবে এবং অতিরিক্ত মাত্রা ইচিংয়ের ফলে সেই জায়গাটা কিন্তু আপনার একটা ক্ষতে পরিণত হয়, অনেকের ব্লাড বেরিয়ে যায় এত বেশি ইচিং হয়। এবং এটা হওয়ার একটা মেন কারণ থাকে, কারুর ছিল তার চিরুনি, তার টাওয়াল, সেই বালিশের ওয়ার কভারগুলো কিন্তু চেঞ্জ করা খুব দরকার থাকে।
হুম হুম।
এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর কাভারগুলো কিন্তু চেঞ্জ, কাচা খুব প্রয়োজন হয় কিন্তু, কেন ক্লিন এতে তুমি যদি কভারের show তখন কিন্তু অনেকটাই তুমি সমস্যাটাকে অ্যাভয়েড করতে পারো।
প্রয়োজন হয়, একদমই তাই।
এবং কম চিরুনি এবং টাওয়াল যে জিনিসটা থেকে আমাদের ইনফেকশন হয়, আরেকটা জিনিস থেকে হয় দেখবে ফাঙ্গাল ইনফেকশন জিনিসটা, সেটা তো পেট জাতীয়, তাদের ঘরে প্রচুর পোষ্য রয়েছে, যারা আমাদের ছোটো বিড়াল হোক কিংবা কুকুর হোক যারা পোষে, সেখান থেকে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে।
হুম
ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে একেবারে সেখানে এই যে সমস্যাটা হয়, সেখান থেকে কিন্তু একটা মানে স্ক্যাল্পের একটা ডিজিজ তৈরি হয়ে যায়, সেটা পরবর্তী সময় মানে যে সোরিয়াসিসের মতো প্রবলেমে কিন্তু চলে যেতে পারে, এতটাই বেশি হয়।
হুম।
তো সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় কিন্তু আমার স্টেপ নেওয়াটা খুব দরকার থাকে। এবং যে কোনো পরিস্থিতিতে ফাঙ্গাল ইনফেকশন হওয়া মানেই কিন্তু আমার অতিরিক্ত মাত্রায় হেয়ার লসটাও কিন্তু শুরু হয়ে যাবে। এবং এই যে স্ক্যাল্পের মধ্যে আমার ফ্লেক্সটা উঠছে এবং ফ্লেক্সটা জমে যাচ্ছে, কেন জমছে? এতদিন সোয়েট হতো স্ক্যাল্পের মধ্যে, ফ্লেক্সগুলো আমরা বুঝতে পারতাম না, প্রপার শ্যাম্পু করেন না, যেটা ক্লিনটা কিন্তু খুব দরকার, প্রপার একটা ভালো শ্যাম্পু করা কিন্তু আমার দরকার রয়েছে।
একদম।
তো যেটা আমাদের করা হয় না, উইকে 3 দিন, আমি এখানে সবসময় বলি যে উইকে 3 দিন করে শ্যাম্পু করবেন, প্রয়োজন হলে ডেলি শ্যাম্পু করুন। কিন্তু অনেকে আছে সপ্তাহে একদিন কি মাসে একদিন শ্যাম্পু করে কিনা সন্দেহ, এসে বলে না তো সময় পাই না, মাসে দুদিন শ্যাম্পু করি কি একদিন শ্যাম্পু করি। এটা যে নিজের কতটা স্ক্যাল্পের ক্ষতি, স্ক্যাল্প ক্ষতি হওয়া মানেই কিন্তু আপনার হেয়ার লস হতে থাকবে এবং হেয়ার লস হতে হতে এমন একটা সময় আসে যে স্ক্যাল্পটা ফাঁকা হয়ে যায়। এই ধরনের যাদেরই যে সমস্যাটা হচ্ছে, ওশিয়া হার্বালসের যে ফাইটোগেন যে হেয়ার ভাইটালাইজারটা আছে, এটা একটা অনবদ্য প্রোডাক্ট। এই ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার প্রতিদিন যারা বাড়ি থাকেন দিনে দুবার করে ইউজ করুন, একবার দুপুরবেলা, একবার রাত্রিবেলা কি সন্ধেবেলা, যখন আপনার সময় হচ্ছে। এটা পুরোপুরি ওয়াটার বেস, জলের মতো পুরো স্ক্যাল্পের মধ্যে স্প্রে করে নিন, নিয়ে ফিঙ্গার টিপস দিয়ে জাস্ট হালকা করে ম্যাসাজ করে নিন। এই ভাইটালাইজারটা ম্যাসাজ করে নিয়ে তারপরে চুলটা কম্বিং করে নিতে পারেন। যাদের মনে হচ্ছে অতিরিক্ত মাত্রায় আমার হেয়ার লস হচ্ছে এবং ড্যান্ড্রফগুলো স্টিকি মতো বসে থাকে, তারা কিন্তু ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার দেওয়ার 10 মিনিট বাদে ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম আছে, এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। এটা চুলের গোড়ায় গোড়ায় দিয়ে চুলটা ভালো করে কম্বিং করুন, এটা করে নেবেন।
আর সারাদিনে 3 থেকে 4 বার চুলটা কম্বিং করবেন, অর্থাৎ চুলটা আঁচড়াবেন। এতে কি হবে, পোর্সটা ক্লিন থাকবে এবং প্রপার ফলিকেলসে অক্সিজেনটা যেতে পারবে, যেটা কি হবে, আমাদের গ্রন্থিকোষটা স্ট্রং হবে অক্সিজেনটা পেলে। এবং যখনই আমার ফ্লেক্স উঠুক কিংবা আমার ফাঙ্গাল ইনফেকশন হয়ে গিয়ে সেই পোর্সগুলো ব্লক হয়ে যাক, কারণ ড্যান্ড্রফগুলো তোমার স্ক্যাল্পের মধ্যে বসে গেছে, বসে গিয়ে তোমার ফাঙ্গাল ইনফেকশনটা চলে এসছে। তবে সেইটা যখন তুমি ক্লিন আপ করছো তখন কিন্তু পোর্সটা তোমার ওপেন হয়ে গেল। এবং যার জন্য কিন্তু সবসময় বলা হয় যে পোর্সটা সবসময় ক্লিন করা। এবং ওশিয়া হার্বালসের হেয়ার ফলের জন্য আমাদের ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, যাদের ম্যাক্সিমাম হেয়ার ফল হয় তার জন্য আমলা care hair fall control shampoo রয়েছে, যাদের ড্যান্ড্রফ রয়েছে তার জন্য ওশিয়া হার্বালসের নিমক্লিন শ্যাম্পু রয়েছে, যাদের কোনো সমস্যা নেই তাদের জন্য ওশিয়া হার্বালসের হেনাশাইন শ্যাম্পু রয়েছে। এছাড়াও আমাদের কেরাটিন শ্যাম্পু রয়েছে, রাইস ওয়াটারের শ্যাম্পু রয়েছে, আমাদের ফাইটোগেনের যে নতুন শ্যাম্পুটা নিয়ে আসা হলো 9 in 1 shampoo, এটা তো হেয়ার ফল এবং ড্যান্ড্রফ, কালার গার্ড শ্যাম্পু সবটাই আপনার কাজ করছে, এই শ্যাম্পুটা আপনি করতে পারছেন। এবং মেন্সদের জন্য পার্টিকুলারলি মেন্সদের জন্য কিন্তু শ্যাম্পু উইথ কন্ডিশনার হিসেবেও কিন্তু আমরা মেন্স ম্যাক্স কেয়ারের একটা শ্যাম্পু উইথ কন্ডিশনার আমরা নিয়ে এসেছি। শ্যাম্পুর সাথে কন্ডিশনার রয়েছে, শ্যাম্পু করার পরে ওটা কন্ডিশনিং করছে, তো এটাও কিন্তু তুমি করতে পারছো। এবং আমাদের আরেকটা শ্যাম্পু রয়েছে যেটা জন্য অনিয়ন জিঞ্জার শ্যাম্পু রয়েছে। তো এতগুলো শ্যাম্পু রয়েছে, কার কোনটা দরকার সেটা কিন্তু করতে হবে। এখন ধরুন কারোর স্ক্যাল্পের মধ্যে প্রচণ্ডভাবে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, একটা প্রচণ্ডভাবে ইচিং হচ্ছে, মানে একদম বসে গেছে ড্যান্ড্রফগুলো, কোনোভাবে যাচ্ছে না, কিংবা এটা থেকে ছোটো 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 বিজগুড়ি বিজগুড়ি ফুসকুড়ির মতো হয়ে গেছে, র্যাশের হয়ে গেছে, যেটা আমরা স্ক্যাল্পে দেখতে পাই না, কিন্তু যখন আমাদের ইচিং হতে থাকে তখন কিন্তু ওইখান থেকে ব্লাডটা বেরিয়ে যায়। সেখানে কিন্তু দুটো জিনিস খুব দরকার, একটা হচ্ছে অ্যালোভেরা জেল। শ্যাম্পু করার তুমি আধ ঘন্টা 40 মিনিট আগে তুমি অ্যালোভেরা জেলটা পুরো স্ক্যাল্পের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে রাখো, একটা কুলিং এফেক্ট তো আপনি পাবেনই, তার সাথে এই যে প্রবলেম থেকে কিন্তু আপনাকে খুব সহজে বার করে আনবে।